নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে একটু শেখাবো। আচ্ছা দেখুন, হোমিওপ্যাথি নিয়ে যারা চর্চা করেন তারা কিন্তু বেশ কিছু ভুল করছেন বিভিন্নভাবে, সেগুলো সম্পর্কে আজকে একটু আলোচনা করে নিই আগে ভাগে। সেই ভুলগুলো কি কি আমি বলি। প্রথম কথাই হচ্ছে যে অল্পবিদ্যা ভয়ঙ্করী একটা কথা আছে তো, যারা আমার ভিডিও দেখেন, ভিডিওতে মনে করুন একটা রোগ সম্পর্কে আলোচনা করছি, ওষুধপত্রের নাম বলা হয়েছে একটা দুটো, তো অনেকে কি করেন একেবারে অন্ধ বিশ্বাসে, মানে মনে হয় যেন আর কোনো ডাক্তার লাগবে না, এই যে দুটো ঔষধ বলেছি এটা খেলেই আমি একদম সুস্থ। আর এটা কনফার্ম হয়ে ওরা কি করেন, সোজা দোকানে চলে যান এবং ওষুধপত্র কিনে নেন। তারপরে খাওয়া হলো, খাওয়া হওয়ার পরে দেখা গেল পুরোপুরি সারছে না বা কিছু সমস্যাও থেকে গেছে, তারপরে আমাকে ফোন করতে হয়। এই জন্য আমি সবসময় বলি যে ভিডিওতে আমরা যে ওষুধের কথা বলি সেটা হচ্ছে সার্বজনীন। সার্বজনীন কথার অর্থ হচ্ছে সবার জন্যে, মানে একেবারে সমস্ত জনগণের জন্য একটি ওষুধ। কিন্তু এটা কি হতে পারে? এটা হতে পারে না। কমনলি আমরা বলি, সংক্ষেপে এটুকু উদাহরণ দেওয়া যায় যে 10 জনের মধ্যে হয়তো 5 জন এই ওষুধটা খেয়ে বেশ ভালো রেজাল্ট পাবে, আর 5 জন পাবে না, কারণ এটা সার্বজনীন, মানে মুখ্য ওষুধটার কথা বলেছে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে কোনো রোগীর প্রত্যেকের কিন্তু অর্গান আলাদা, অর্গান আলাদা। যেমন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, কোনো কোনো ব্যক্তির এমন কিছু অর্গান রয়েছে বডিতে, এমন কিছু ব্যাপার মানে শরীরে এমন কোনো গঠন আলাদা রয়েছে যে একজনের সঙ্গে আরেকজনের মিলবে না। যেমন মনে করুন এক ভদ্রমহিলা আনারস খেয়ে সহ্য করতে পারেন না, বুঝলে, সেম এইজ কিন্তু সমান, বয়স সমান, হ্যাঁ দেখতে শুনতে একই রকম, দেখতে চেহারাও একই রকম, কিন্তু উনি আনারস খেলে বমি করতে হয়, মানে উনি যদি ভুল করে খেয়ে ফেলেন তাহলে ওনার বমি হয়। আবার অন্য একজন মহিলা সেম, উনি গট গট করে আনারস চিবিয়ে খান এবং মজা সে একটার পর একটা খেতে থাকেন, ওনার কোনো সাইড এফেক্ট হয় না। তাহলে দেখুন তো দুজনের শরীরে মানে লিভার স্টমাকের কন্ডিশন তাহলে এক নয়। একজনের অ্যাসিড হচ্ছে, ম্যাক্সিমাম অ্যাসিড ক্রিয়েট হয়ে যাচ্ছে, আর একজনের অ্যাসিড মোটেই হচ্ছে না, ওনার মানে হজম হয়ে যাচ্ছে, সহ্য হয়ে যাচ্ছে। তো অনেকগুলো ব্যাপার কিন্তু সেমই বলতে পারেন। আর এটার জন্য আমি বলি যে সবার সবগুলো ঔষধ যে সবার জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা নাও হতে পারে।
ওই জন্য আমি বলবো যে আমরা ভিডিও দিচ্ছি ঠিক আছে, ভিডিওতে ওষুধের নামও বলা হয়, কিন্তু 10 জনের মধ্যে 5 জন হয়তো রেজাল্ট পাবেন, 5 জন পাবেন না। এর প্রধান কারণ এটাই যে প্রত্যেকের অর্গান আলাদা, প্রত্যেকের বডি স্ট্রাকচার আলাদা, প্রত্যেকের ক্যারেক্টার আলাদা, প্রতিটি মানুষ আলাদা, তার মন আলাদা, শরীর আলাদা, সমস্ত কিছু আলাদা। আর এটার জন্যই আমি বলবো যে আমি দেখুন ডিসক্রিপশনে আমার নাম্বারও দিয়ে রেখেছি, যাদের ক্রিটিক্যাল ব্যাপার, অর্থাৎ কিনা রোগ ভালো হয়েও হচ্ছে না, তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, কথা বলুন, মেসেজ করুন হোয়াটসঅ্যাপে, হয়তো একটা সুরাহা হয়ে যেতে পারে। তবে একটু ওয়েট করতে হয়, আমাদের তো প্রচুর পেশেন্ট, হুট করে যে আপনি রিপ্লাই পেয়ে যাবেন সেটা নাও হতে পারে, একটু অপেক্ষা করতে হতেও পারে। আর কপাল ভালো হলে সাথে সাথেই হয়ে যাবে, বুঝতে পারছেন? আসুন, মোস্ট কমন একটা ডিজিজ নিয়ে আজকে আলোচনা করব, ভেরি কমন। কমন বলতে সারা পৃথিবী জুড়ে এপিডেমিক হয়ে গেছে সুগার, Diabetes. Diabetes এখন একেবারে কি বলবো, মেঘের চাকা যেরকম মানে ঘুরে বেড়ায়, ঠিক তেমনি সারা পৃথিবী জুড়ে এখন এই মেঘের চাকার মতো মানে স্প্রেডিং হচ্ছে এই Diabetes, ম্যাক্সিমাম লোক আক্রান্ত। এটার পেছনে কি কি রহস্য সবগুলো এখনো জানা যায়নি, তবে আমি যেটা বলছি সেটা হচ্ছে খাওয়া দাওয়া। কারণ যেহেতু সুগার খাওয়া দাওয়ার থেকেই তৈরি হচ্ছে, আর এই খাওয়া দাওয়ার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ খাওয়া দাওয়ার বস্তু মিষ্টি দিয়ে তৈরি, মিষ্টি দিয়ে তৈরি। দোকানে যান, যে জিনিসটা আপনি খাবেন সেটার মধ্যে মিষ্টি লাগে, চিনি লাগে, চিনি বা ওই জাতীয় মিষ্টি যে কোনো জিনিস লাগে। আর মিষ্টি ছাড়া কিছু নেই। মিষ্টির দোকানে তো আর মিষ্টি মিষ্টি, আপনি কোল্ড ড্রিঙ্কস খান সেটাতেও সুগার আছে, চকলেট খান সেটাতেও সুগার আছে, বিস্কিট খান সেটাতেও সুগার আছে, বুঝতে পারলেন? এছাড়া আরও অসংখ্য জিনিস রয়েছে যেগুলোর মধ্যে সুগার আছে। আর সুগারের অন্যান্য আরও কিছু ব্যাপার আছে, যেমন গ্লাইসেমিক ইন্ডেক্স, যেটা মানে সুগার বৃদ্ধি হয়, হ্যাঁ, যেটা শরীরে ব্লাড গ্লুকোজটা বাড়িয়ে তোলে, সেগুলো এক একটা খাদ্যের মধ্যে তার, এটাকে আমরা বলি গ্লাইসেমিক ইন্ডেক্স, তার একটা পরিমাপ আছে। হ্যাঁ, মনে করেন পুরো পরিমাপ হচ্ছে 100, যেমন আলুতে 80, 90, 100 হয়ে যায়, চিনিতে 100 এরকম। আর অন্যান্য অনেক খাবার আছে যেগুলোতে 50, 40 গ্লাইসেমিক ইন্ডেক্স এরকম রেটের থাকতে পারে। তাহলে জেনারেলি যেগুলো 50-এর নিচে গ্লাইসেমিক ইন্ডেক্স, অর্থাৎ কিনা 30, 35, 25, 10, 20, এগুলো সুগারের রোগীরা খেতে পারেন বা কোনো সাইড এফেক্ট হবে না বা সুগার বাড়বে না। কিন্তু এরকম খাদ্য সংখ্যা খুব কম। আপনি যদি এই বাছাবাছি করেন তাহলে আপনি কিছুই খেতে পারবেন না, কিছুই খেতে পারবেন না। দেখুন, ময়দাও মানা করা হয়েছে ডায়াবেটিসে, বুঝতে পারছেন? আর এই ময়দা দিয়ে বিস্কুট তৈরি, রুটি তৈরি, পরোটা তৈরি, সমস্ত কিছু, হ্যাঁ, সমস্ত কিছু ময়দা দিয়ে তৈরি, হ্যাঁ, মিষ্টি ফিষ্টি সেগুলো ময়দা দিয়ে তৈরি। তাহলে দেখুন তো, ময়দাকে বাদ দিয়ে কিছু করা যায়? যায় না। আর যে মিষ্টির ব্যাপার, মিষ্টি দিয়ে তো সব কিছু, হ্যাঁ, বেকারি বিস্কুট, বেকারিতে যান সব ময়দার ব্যাপার, এর সাথে চিনি ব্যাপার, সুতরাং বেকারি কিছুই খেতে পারবেন না। তাহলে ব্রেকফাস্ট আপনি কি দিয়ে করবেন বলুন তো? <laughs> সুগারের রুগীকে বলা হয়েছে চিড়া খেতে, চিড়া, মুড়িও খেতে পারবে না, মুড়িতে প্রচণ্ড গ্লুকোজ তৈরি হয় এবং ম্যাক্সিমাম গ্লাইসেমিক ইন্ডেক্সের পাওয়ারও অনেক বেশি, সেটার জন্যে মুড়ি খাওয়াটাও নিষেধ করা হয়েছে। এই জন্যে দেখুন, খাওয়া খাদ্যদ্রব্য এগুলো থেকে সুগারের সৃষ্টি। আর এগুলো মানুষ যে বেছে বেছে খাবে তার উপায় নেই, এত বেছে আমাদের মনেও থাকে না, মনেও থাকবে না, আর এত বাঁচতেও আপনি পারবেন না, আপনি এসব খাবেনই। তো যখন খাবেনই তখন তো রোগ হবে। দ্বিতীয় যে ব্যাপারটা আলোচনা করেছে সায়েন্টিস্টরা দেখেছেন, সেটা হচ্ছে কম পরিশ্রম করা। কম পরিশ্রম কেন? বাড়ি থেকে বের হলেন, একদম সামনে ইলেকট্রনিক রিক্সা এসে দাঁড়িয়ে বলছে স্যার যাবেন স্যার চলুন। হাঁটাহাঁটি সুযোগ নেই। আগে তো হেঁটে হেঁটে অফিসে যেতেন, স্কুলে যেতেন, দোকানে যেতেন, যে যে যার যে গন্তব্য সেখানে হেঁটে যাওয়া হতো। এই যে হাঁটা, হাঁটলে শরীরে অর্গানগুলোতে একটু চোট পড়ে, নাড়াচাড়া হয়, তাহলে সুগার কিন্তু কমে যায়। কিন্তু সেটাও এখন ওই যে বললাম না, আধুনিক বিজ্ঞান সভ্যতায় সেটাকে মেরে দিয়েছে। হ্যাঁ, আপনার মানে একদম শরীর আর নাড়াচাড়া করার সুযোগ নেই। তারপরে অনেকের বাইক রয়েছে, গাড়ি রয়েছে, গাড়িতে উঠে বসলে স্টিয়ারিং শুধু ঘোরাবেন আর মজা সেই গন্তব্যে পৌঁছে যাবেন। তাহলে দেখুন তো বডিতে কোনো নাড়াচাড়া নেই। কিন্তু আগে লোকেরা সাইকেল চালাতো, সাইকেলেও কিন্তু সুগার কমে, হাঁটলে তো আর বলে লাভ নেই, ডেইলি এমনিতে বলা হয়েছে হাঁটার কথা। তো এই সমস্ত জিনিস এখন প্রায় লোপ পেয়ে গেছে, মানে হাঁটা চলা কিছু লাক্সারিয়াস লাইফ, যত আরাম করে থাকা যায়, এসি চালিয়ে ঘরে বসে শুয়ে পড়লেন, শুয়ে শুয়ে মোবাইল দেখলেন, মোবাইলে গান শুনলেন, এগুলো বাহ মজা আছে, দিন কেটে গেল, পরিশ্রম নেই। আর আগের যুগে শারীরিক পরিশ্রম লোকেরা করতেন, ঘর থেকে বেরিয়ে চাষবাস করতেন, ওইদিকে যেতেন, হাঁটাচলা ছিল, দৌড়ঝাঁপ ছিল, অনেক কিছু ছিল, সেগুলো এখন কমে গেছে। সেটার জন্যে সুগার Diabetes এখন বেড়ে যাচ্ছে। থার্ড আরেকটা কথা বলবো, মুখ্য কথা, যেটা হচ্ছে মাংস খাওয়ার দিকে মানুষের নেশা বেড়ে গেছে। মাংস, বুঝতে পেরেছেন? মদ তো আচ্ছা তেমন সুগারের সঙ্গে এতটা জড়িত নয়, অ্যালকোহল আছে এটাতে, কিন্তু মাংস তো আর বলে লাভ নেই, কোলেস্টেরল বাড়বে, এটা গ্লাইসেমিক ইন্ডেক্সও ম্যাক্সিমাম, বিশেষ করে রেড মিট, পাঁঠার মাংস, মুরগির মাংসে এতটা নেই, পাঁঠার মাংসে মাছি টাছে এতটা নেই, কিন্তু পাঁঠার মাংসে ম্যাক্সিমাম, শুয়োরের মাংসে ম্যাক্সিমাম। লোকেরা দেখছি এগুলো খেতেই বেশি ভালোবাসে। তাহলে দেখুন তো মানুষ এই যে অভ্যাসগুলোর দাস হয়ে গেছে, এই অভ্যাসের দাসের কারণেই সুগার বেড়ে গেল। একদিকে পরিশ্রম নেই, আরেকদিকে আয়াসী জীবন, আর আরেকদিকে চিনি খাওয়া, ফ্যাটি জিনিস খাওয়া, ব্যাস। তাহলে সুগার না হয়ে কোথায় যাবে?
যাই হোক, আজকে কিন্তু আমার মেইন আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমি আজকে সুগারের ওষুধ বলবো। আমাদের হোমিওপ্যাথিতে একটা মজার কথা বলি, আমার এখানে অনেক পেশেন্ট যারা সুগারের ট্যাবলেট খান, ট্যাবলেট আর কি সুগারের একটাই মুখ্য মেটফরমিন হাইড্রোক্লোরাইড, বিভিন্ন নামে পাওয়া যায়, কিন্তু প্রিপারেশন একটাই মেটফরমিন। এই মেটফরমিন খেতেই হবে সুগার যদি কন্ট্রোলে রাখতে হয়। এখন দেখা যাচ্ছে কি মেটফরমিন খেয়েও কিন্তু অনেকের সুগার কন্ট্রোলে না, সুগার বেড়ে যাচ্ছে। হ্যাঁ, সুগারের হিসেবে 120, হ্যাঁ পিপি, আর HbA1c 6 নিচে হলে নর্মাল, কিন্তু এটার উপরে ম্যাক্সিমাম লোকের, বুঝতে পারছেন তো, এগুলোর উপরে ম্যাক্সিমাম লোকের গুড কন্ট্রোলে আছে। গুড কন্ট্রোল মিনস HbA1c হলে 7-এর মধ্যে আছে বা ইয়ে আছে। আর ফাস্টিং যদি করেন তাহলে ওখানে দেখবেন 140, 80, 20, 90 এরকমই 200 এরকম হয়ে গেছে। কন্ট্রোলে নয় এক কথায়, এটা নিয়ে মানুষ চলছে। এখন সুগার কী কী ক্ষতি করে আপনারা জানেন, চোখের রেটিনা নষ্ট করবে, কিডনি নষ্ট করবে, হার্ট নষ্ট করবে, মানে সব সাইলেন্ট কিলার তো, সব কিছু ধীরে ধীরে নষ্ট করবে। গায়ে ইনফেকশন হবে, হ্যাঁ, যদি স্কিন ডিজিজ হয় শুকাতে চাইবে না, কাটা ঘাটা শুকাতে চাইবে না, কারণ সুগারে এইগুলো হচ্ছে প্রবলেম। তো সুগারটাকে অবশ্যই কন্ট্রোলে রাখা দরকার। আর কন্ট্রোলে রাখতে গেলে জিমে যেতে হবে, জিমে দৌড় যাবার সুযোগ নেই। যারা বড় লোক তারা দেখছি জিমে যান, জিমে গেলে এখানে কিছু কিছু এক্সারসাইজ ওনারা করান, তাও অনেক ধৈর্যের ব্যাপার, ধৈর্য ধরে যেতে হবে, টাকা খরচ করতে হবে সামথিং মান্থলি, তারপরে ঠিক আছে। আর যে ব্যাপারটা বলছিলাম, আমাদের হোমিওপ্যাথিতে বেশ কিছু খুব সুন্দর ঔষধ আছে যারা এই মেটফরমিন খাওয়া বন্ধ করে সেগুলো খেয়ে এখন ভালো আছেন, সুগার নর্মাল হয়ে গেছে, বরং মেটফরমিন থেকে নিচেই আছে। স্ট্রেঞ্জার ব্যাপার, কিন্তু সত্যি সত্যি এটা কাজ করেছে। আর সেটার জন্য আজকে ভিডিওটা তৈরি করলাম। আমি সবগুলো ওষুধ বলবো না, কেন বলবো না, অনেকগুলো 4-5টা ওষুধ লাগে সুগার কমাতে গেলে, একটি মাত্র ওষুধ বলবো, জাস্ট ইন্ট্রোডাকশন। আর বাকি যারা সুগারের ট্রিটমেন্ট করতে চান, হোয়াটসঅ্যাপে এই ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করুন, মেসেজ করুন, হ্যাঁ, বা কলিং নাম্বার দেওয়া আছে, সেখানে কল করে জেনে নিন। তাহলে ডিটেলসটা সুগারের ট্রিটমেন্ট করা যাবে এবং সুন্দরভাবে আপনার সুগারটাকে একদম নর্মাল গুড কন্ট্রোলে আনা যাবে। বুঝতে পারছেন? দেখুন, অসাধ্য বলে কোনো জিনিস নেই। আমি দেখেছি হোমিওপ্যাথিতে প্রায় অনেক কিছুই যেটা অসাধ্য সেটা সাধ্য হয়ে যায়। আর অ্যালোপ্যাথিতে যেগুলো ধরা বাঁধার জিনিস, ওই যেমন মেটফরমিন উপরে আর কোনো কিছুই দেওয়ার নেই, ডাক্তাররা বলছেন সারা জীবন আপনার মেটফরমিন খেতে হবে, আর মেটফরমিন গেলে কিছু সাইড এফেক্ট এসে যাবে।
বলবেন সাইড এফেক্ট কি? সাইড এফেক্ট হচ্ছে আর্থ্রাইটিস, সন্ধিবাত, এগুলো কিন্তু দেখা দেবে। হ্যাঁ, সবচেয়ে বেশি দেখা গেছে ডান দিকের হাতের এই জায়গাতে প্রচণ্ড ব্যথা, হাত তোলা যায় না, নাড়া যায় না, এগুলো মারাত্মক ব্যাপার, হবেই হবে। এটা হচ্ছে মেটফরমিনের সাইড এফেক্ট। সুতরাং অনেকেই এটা যখন বুঝেন, ভুগছেন, তারাই কিন্তু মুভ করছেন হোমিওপ্যাথি ঔষধ কি আছে, এবং আমার কাছে মেসেজও করেছিলেন, এবং যাদের দেওয়া হয়েছে তারা সবাই ভালো, সুগার নর্মালি এসে গেছে। আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, যারা সুগারের রোগী ভিডিওটা ভালো করে দেখুন। আর সর্বোপরি একটা ওষুধই আমি বলবো, একটা ওষুধ বলবো জাস্ট জানার জন্য, কিন্তু আমি জানি যে এই একটা ওষুধে আপনার পুরোপুরি কমবে না, আর সবগুলো ওষুধ আমি বলবো না, কারণ এটা খাওয়ার নিয়ম আছে। তাছাড়া ট্রিটমেন্ট প্রসিডিউরটা একটু জটিল, কারণ আপনার সুগার আমি আগে চেক করবো, লেভেলটা দেখবো, তারপরে ওষুধ প্রেসক্রিপশন করবো, তারপরে খাইয়ে আবার এক সপ্তাহ 10 দিন পরে আবার চেক করাবো, আর সেটা নামছে কিনা সেটা দেখতে হবে। তা নাহলে আপনি মেটফরমিনও বন্ধ করলেন আর ওটাও খেলেন, পরে দেখা গেল আপনার নামছে না, হতেও পারে, অনেকের হয়েছে এরকম, আপনার নামছে না বরং আরও বেড়ে গেছে, তাহলে বিপদ হবে, বুঝতে পারছেন তো, বিপদ হবে। সুতরাং এটা গাইডেন্সের মধ্যেই থাকতে হবে, এটা এভাবে হবে না। তো আসুন, যেহেতু ভিডিও করেছি একটা ওষুধ তো বলতে হয়, আর সেটার জন্য যে ওষুধটা আমি বলবো সব প্রধান, যেটা এই জাম ফল থেকে তৈরি, জামের বিচি বলুন, জামের সার বলুন, এই যে কি বলবো, যে আমি জেমোনিয়া, বেগুনি বেগুনি কালারের ফলটা, বর্ষাকালে পাওয়া যায়, অনেক গ্রামগঞ্জে প্রচুর বাড়িতে আছে। তো এই জাম থেকে একটা ওষুধ তৈরি করা হয়েছে হোমিওপ্যাথিতে, যেটা দেখা গেছে সুগারের জন্য একেবারে অব্যর্থ, সেটার নাম দেওয়া হয়েছে সিজাজিয়াম জ্যাম্বোলিনাম। সিজাজিয়াম জ্যাম্বোলিনাম অনেকে জানেন, অনেকে জানেন না। এই Syzygium jambolinum generally mother tincture 3x এই হিসাবেই দেওয়া হয়, এটা পটেন্সি করা হয়নি এখনো, আর করে লাভ হবে না। আয়ুর্বেদের মতো এটার মাদার টিংচার 10 ফোঁটা করে দিনে দুবার তিনবার করে খেলে সুগার অনেকটা নামে। কিন্তু আমি বারবার বলছি যে যাদের সুগারের রোগ তারা কিন্তু এই ওষুধটাতে পুরোপুরি সারবে না। তাছাড়া সিজাজিয়াম জাম্বোলিনাম সুগারের একটা বিশেষ বিশেষ লক্ষণেই প্রয়োগ করা হয়, যাদের অন্যান্য লক্ষণ আছে সেখানে সিজাজিয়াম জাম্বোলিনাম সলভ হবে না। ঠিক আছে, আসুন দেরি না করে, আজকে তো বলে দিয়েছি নামটা, অবশ্যই ভিডিওটা ভালো করে দেখুন, আর কিনতে যাবেন না। বাট একটা কথা বলবো, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে কথা বলুন। যদি সুগার কন্ট্রোলে আনতে হয় কোর্স করাবো, এবং ওষুধপত্র আরও অনেক নতুন ওষুধ এটার সঙ্গে জুড়বে, সব কিছু যদি ঠিকমতো খেতে পারেন একদম সুগার নেমে যাবে, মেটফরমিন খেতে হবে না। ঠিক আছে, আজকে আমার চ্যানেলে এই প্রথম যারা এনেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, এটা আমার কাছে, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। ঠিক আছে, আর ফেসবুক, ইনস্টাগ্রামে যাদের অ্যাকাউন্ট রয়েছে তারা অন্যদেরকেও শেয়ার করুন, কারণ সুগারের রুগী আজকাল প্রচুর, বাচ্চাদেরও সুগার আছে, বুঝতে পারছেন তো? তো ঠিক আছে, আগামীকাল এরকম খুব মূল্যবান আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।